আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হে নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে যে মানুষকে কুরবানি সম্পর্কে সতর্ক করো। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। আদম আলাইহিস সালামের ঘটনাটা, আদম আলাইহিস সালামের কুরবানির ইতিহাসটা মানুষের সামনে তুলে ধরো। এরকমভাবে তুলে ধরো যে মানুষ যেন বিভ্রান্ত না হতে পারে, পথভ্রষ্ট না হতে পারে, সঠিকটা তুলে ধরো। তো কোরআনের মধ্যে যেটা আছে এর মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। এরকমভাবে সর্বপ্রথম হযরত হাবিল এবং কাবিলের যে ইতিহাস, যে ঘটনা, সেই ঘটনা থেকে কুরবানির ইতিহাস এসেছে। সেই ঘটনাটা হলো এরকম, এরকমভাবে হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের দুই সন্তান ছিল। কয় সন্তান? দুই সন্তান। একজনের নাম ছিল কি হাবিল, আরেকজনের নাম ছিল কাবিল। হাবিল ছিল অনেক ভদ্র, নম্র, শান্ত, শিষ্ট। আর কাবিল ছিল একটু উগ্র মেজাজি, থাকে না এরকম চার ভাই পাঁচ ভাইয়ের মধ্যে একজন থাকে খুব শান্ত শিষ্ট, আর একজন থাকে একদম পুরা মেজাজ, খুব খিটখিটা মেজাজ, গরম মেজাজ। এরকমভাবে হাবিল ছিল শান্ত শিষ্ট এবং কাবিল ছিল উগ্র মেজাজ, তার মেজাজ খিটখিটা ছিল। এরকমভাবে তার এরকমভাবে বলা হয়েছে তাফসিরের মধ্যে, তার এরকমভাবে মেজাজ এরকম ছিল যে তাকে কোনোভাবে দামানো যাইত না। তার মেজাজ এরকম ছিল যে তাকে কোনোভাবেই কি করা যেত না, দামানো যাইত না। সমাজের মধ্যে এরকম কোনো ব্যক্তি আছে না নাই যাদেরকে দামানো যায় না? তাদেরকে যতই বোঝানো হোক কোরআন দ্বারা, হাদিস দ্বারা, এই দলিল ওই দলিল, এই এই ব্যাখ্যা ওই ব্যাখ্যা, এই যুক্তি ওই যুক্তি, কোনো যুক্তিতেই কাজে আসে না। তারা যেটা বলেছে তো বলেছেই, ওটার মধ্যেই তারা স্থির থাকে, সাবেত কদম থাকে। তো এরকম কাবিল এরকম ব্যক্তি ছিল। তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে এরকম ব্যক্তি ছিল সেই। এরকমভাবে যখন ইসলামের শরীয়তের নিয়ম ছিল যে কন্যা সন্তান এরকমভাবে সিরিয়ালভাবে কন্যা সন্তান হবে, তো হাবিলের সময় যে কন্যা সন্তান হবে সেই কন্যা সন্তানের সাথে তাকে বিবাহ দেওয়া হবে, আবার কাবিলের সময় যে কন্যা সন্তান হবে সেই কন্যা সন্তানের সাথে তাকে বিবাহ দেওয়া হবে, এরকম নিয়ম ছিল। এখন কাবিল দেখতেছে হাবিলের জন্য যেই মেয়েকে বরাদ্দ করা হয়েছে সে অনেক সুন্দরী, অনেক রূপবর্তী, গুণবতী। এরকমভাবে কাবিল প্রতিজ্ঞা করলো যে না, আমি আকলিমাকে বিবাহ করব না, আমি বিবাহ করব সফিয়াকে, যে বেশি সুন্দর তাকে আমি কি করব, বিবাহ করব। ইজ করবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক। বলা হইতেছে যে আমি তাকে বিবাহ করব না, আমি বিবাহ করব যে সুন্দরী রূপসী তাকে আমি বিবাহ করব, আকলিমাকে আমি কি করব না, বিবাহ করব না। আকলিমা একটু কালো ছিল, ময়লা ছিল, তো তাকে বিবাহ করবে না তো করবেই না। তো হাবিল বলতেছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেটা বরাদ্দ আমি সেটাই করব, আদম আলাইহিস সালাম আমার পিতা যা বলবে আমি সেটাই করব, আমি এর মধ্যে কোনো দ্বিমত করব না, আমি তার কথার মধ্যে কোনো ইখতিলাফ করব না, আমি তিনি যা বলেছেন আমি তাই করব। কিন্তু কাবিল বলতেছে না, আমি ওই সুন্দরীকেই কি করব, বিবাহ করব। এই প্যাঁচ লাগছে নি।
এই যে একটা সমস্যা হয়ে গেছে। তো আদম আলাইহিস সালাম বলতেছে ঠিক আছে, তাহলে তোমরা কুরবানি করো, আল্লাহর রাস্তায় কুরবানি করো, যার কুরবানি পছন্দ হয় তাহলে তাকে এরকমভাবে সফিয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হবে। তখন দুই ভাই কি করলো, এরকমভাবে তাদের যেই আদম আলাইহিস সালাম একটা কথা বলেছেন যে তোমার সম্পত্তির মধ্যে যেই সম্পত্তিটা সবথেকে দামি, সবথেকে প্রিয়, সেটা আল্লাহর রাস্তায় কুরবানি দাও। তো আমাদের কুরবানির সময় আমাদের কিন্তু এই, এই বিষয়টা মানতে হবে যে আমাদের যে সম্পদের মধ্যে যেইটা দামি সম্পদ, যে সম্পদটা এরকমভাবে দামি মূল্যবান, সেটাকে দিয়ে কুরবানি করতে হবে, সেটা দিয়ে আমাদের কুরবানি করতে হবে। জাকাতের ক্ষেত্রে একই মাসালা হবে, দান সদকার ক্ষেত্রে একই মাসালা হবে। আমি যেটা দান করবো আল্লাহর রাস্তায় সেটা হবে সবথেকে দামি, সবথেকে মূল্যবান, এরকম সম্পদ হইতে হবে। তো এই পর্যায়ের মধ্যে আদম আলাইহিস সালাম বলতেছে ঠিক আছে কুরবানি দাও। তো হাবিল তার সবথেকে দামি সম্পদ ছিল একটা ভেড়া বা বকরি বা দুম্বা, এরকম যাই বলা যাক। তো সেই ভেড়া এরকমভাবে পাহাড়ের চূড়ার মধ্যে রেখে তিনি চলে এসেছেন। আর কাবিল কি করেছেন, সে তার তো মনে চাইতেছে না কুরবানি দিতে, তার কি কি চাইতেছে না, মন চাইতেছে না, তার মেজাজটা তো উগ্র, তার মন চাইতেছে না কুরবানি দিতে। এরপরেও যেহেতু আদম আলাইহিস সালাম বলেছেন, তখন তিনি তার কিছু আসবাবপত্র, লাকড়ি বলা হয়েছে, লাকড়ি বলা হয়েছে, কিছু খাবার, কিছু পানীয়, এই সমস্ত সব কিছু বিষয় মিলিয়ে একটা পণ্য করে তিনি সেখানে রেখে আসলেন পাহাড়ের চূড়ার মধ্যে। এরকমভাবে অপেক্ষা করতেছেন, অপেক্ষা করতেছে কখন এসে পুড়িয়ে দিবে, জ্বালিয়ে দিবে। দোয়া করতেছেন দুইজনে আল্লাহর কাছে, তোমরা দোয়া করতে থাকো, দেখো কার কুরবানি কবুল হয়। হুট করে আগুন আসলো, এসে হাবিলের যে বকরি বেড়া দুম্বা ছিল সেটা কবু সেটাকে জ্বালিয়ে ভস্ম করে দিয়েছে। সেটাকে জ্বালিয়ে কি করে দিয়েছেন? ভস্ম করে দিয়েছেন। আর কাবিল যেই খাবার পণ্য পানীয় দিয়েছিল সেটাকে জ্বালায়ও নাই, পোড়ায়ও নাই, সেটা আপন অবস্থার মধ্যে বহাল অবস্থার মধ্যে রয়েছে। তাহলে কার কুরবানি কবুল হয়েছে? হাবিলের কুরবানি কবুল হয়েছে। আদম আলাইহিস সালাম বলতেছে হ্যাঁ ঠিক আছে, হাবিলের কুরবানি যেহেতু কবুল হয়েছে, তার সাথে এরকমভাবে আকলিমার সুফিয়ার বিবাহ দেওয়া হবে, তার সাথে বিবাহ দেওয়া হবে, এটাই শরীয়তের হুকুম, এটাই মানতে হবে। তো কাবিল তো একটু উগ্র মেজাজি, সে বলতেছে না আমি এটা মানি না, আমি এই বিচার মানি না। এরকম হয় কিনা সমাজের মধ্যে যে বিচার হয়ে গেল এরপরে বলতেছে না আমি এই বিচার মানি না, আমি আরও বড় বিচার চাই। এরকমভাবে কাবিল কি করতেছে, ঘাড়তারামি করতেছে। আছে না সমাজের মধ্যে এরকম ব্যক্তি, একটু ঘাড়তারামি করে, গাওরামি করে, করে কি করে না যে আমি এই বিচার মানি না, আমি এই সালিশ মানি না, আমি কোনো কিছু মানি না, আমি আরও উপরের কোনো স্থানে যাব যেখানে আমি ভালো বিচার পাই। তো আল্লাহ রাব্বুল আলামিন যেই শরীয়তের যে বিধান দিয়েছেন আদম আলাইহিস সালাম সেই বিধানে মানতে বাধ্য। তখন তিনি কঠোরভাবে বলে দিয়েছেন যে না, শরীয়তের যেটা বিধান হয়েছে সেটাই মানতে হবে, তোমাকে এরকমভাবে আকলিমাকে বিবাহ করতে হবে আর হাবিল বিবাহ করবে সফিয়াকে, এটাই বরাদ্দ, এটাই শরীয়তের হুকুম, এর বাহিরে যাওয়া যাবে না।
এই কথা বলার সাথে সাথে তো কাবিল এরকমভাবে মনে মনে কি করতেছে, কাবিল মনে মনে কি করতেছে যে এটা তো আমি মানি না, এটা তো কোনোভাবে হইতেছে না, এখন আমি কি করব, কাবিলকে হাবিলকে হত্যা করব। ইজ করবা কুরবানান ফাতুকুব্বিলা, আর সেই হাবিলকে যে হত্যা করবে এই কুমন্ত্রণা দিয়েছে কে? ইবলিস। কে দিয়েছে? ইবলিস, শয়তান। শয়তান তখন আসিল আসিল কিনা? শয়তান তখনও ছিল। শয়তানই এই কুমন্ত্রণা দিয়েছে যে তুমি তাকে কি করো, হত্যা করো। প্রথম অবস্থা এটা, এটা ইতিহাসের প্রথম হত্যাকাণ্ডের যে ইতিহাস বলা হয়, যে কিসস বলা হয়, সেটা প্রথম সংঘটিত হয়েছিল হাবিল এবং কাবিলের মাধ্যমে। তখন কাবিল কি করে? হাবিলকে হত্যা করে। কিসের মাধ্যমে? পাথর দ্বারা। এই যে উঁচা পাথর ছিল, পাথর দ্বারা মাথার মধ্যে আঘাত করে সে তৎক্ষণাৎ এরকমভাবে মৃত্যুবরণ করে, হত্যা হয়ে যায়। এরকমভাবে ইতিহাসের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইজ করবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার। তুমি ওই ঘটনা বর্ণনা করো হে নবী, যে ঘটনার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে এক ভাই আরেক ভাইকে হত্যা করেছিল, এক ভাই আরেক ভাইকে মেরেছিল, এই সঠিক ঘটনাটা, কুরবানিটা তুমি মানুষের কাছে বর্ণনা করো। এ কথা কে বলতেছে? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, সঠিক ঘটনাটা, ইতিহাসটা তুমি মানুষের কাছে বর্ণনা করো। কোরআনের মধ্যে আমি এটা স্পষ্ট ভাষায় লিপিবদ্ধ করে গেলাম। ইজ করবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক। এক ভাই আরেক ভাইকে বলতেছে যে আমি তোমাকে কি করব, হত্যা করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ওই ভাই শুনছে যে আমাকে হত্যা করা হবে, তখন তিনি বলেছেন যে আমি আল্লাহকে ভয় পাই, আমি আল্লাহর হুকুমকে মানতে পারি, আমি আল্লাহকে ভয় পাই। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সে ছিল তাকওয়াবান। সে কি ছিল? হাবিল কি ছিল? তাকওয়াবান। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, সে তাকওয়াবান ছিল, তার মধ্যে আল্লাহর ভয় ছিল, খোদাভীতি ছিল। সে বলতেছে যে না, আমি আল্লাহকে ভয় পাই, আমি এই কাজ কখনো করতে পারবো না, আমি এই কাজ কখনো করতে পারবো না। তখন হাবিল তাকে হত্যা করলো। এই হত্যার ইতিহাস পৃথিবীর জমিনে সর্বপ্রথম ইতিহাস, যে হত্যাকাণ্ডের ইতিহাস ঘটেছিল সেটা হাবিল এবং কাবিলের মাধ্যমে ঘটেছিল। এরপরে এই ভাইকে যে হত্যা করেছে, এখন তাকে কিভাবে লুকাবে? আদম আলাইহিস সালাম যদি দেখে যে তার ভাইকে হত্যা করা হয়েছে স্পষ্টভাবে তার সন্তানকে, তখন তিনি এরকমভাবে বলবে যে আমার সন্তানকে কেন হত্যা করা হয়েছে, এই জন্য তাকে কিভাবে লুকাবে, কোনো ব্যবস্থা পাইতেছে না। তখন আল্লাহ রব্বুল আলামিন কাককে পাঠিয়ে দিলেন। কাকে পাঠিয়ে দিয়েছেন? কাক। এক কাক আরেক কাককে এরকমভাবে জমিনের মধ্যে মাটি খুঁড়ে তাকে এরকমভাবে দাফন করে দিয়েছেন, তাকে এরকমভাবে জমিনের মধ্যে গেঁথে দিয়েছেন। এটা দেখে কাবিল কি করলো, তার ভাইকে এরকমভাবে জমিন ফিরে তাকে সেখানে রেখে দিল এবং মাটি দ্বারা চাপা দিয়ে দিল। এটা এই এরপর থেকে কবরের সূচনা শুরু হয়ে গেছে, এরপর থেকে কবরের সূচনা শুরু হয়ে গেছে, ইতিহাস শুরু হয়ে গেছে। তো যেই কথাটা আমি বলতেছি এখানে বলার উদ্দেশ্য হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাটা সাহাবায়ে কেরামদেরকে বলেছেন যে কুরবানির ইতিহাসটা হলো এরকম ইতিহাস, যে ইতিহাসটা আদম আলাইহিস সালামের জমানা থেকে এসেছে। এটা হলো তাকওয়ার ইতিহাস। এটা এখানে তাকওয়া দেখবে, বান্দার তাকওয়া, যে হাবিল যে তার পশু পশুকে এরকমভাবে আল্লাহর রাস্তায় কুরবানি দিয়েছে, তার দিল ছিল কি খালেস, তার নিয়ত ছিল সঠিক, সঠিকভাবে সে কি করেছে, সেই বকরি বেড়া দুম্বা আল্লাহর রাস্তায় কুরবানি দিয়েছে, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন তার কুরবানি কবুল করেছে। আর কাবিল এরকমভাবে উগ্র মেজাজি ছিল, তার দিল পরিষ্কার ছিল না, নিয়ত সঠিক ছিল না, তার মনের মধ্যে গরমিল ছিল, যার কারণে তার কুরবানি আল্লাহ কবুল করে নাই, যার কারণে তার কুরবানি আল্লাহ কবুল করে নাই। এরপরে এরকমভাবে ইব্রাহিম আলাইহি আসাল্লামের মাধ্যমে কুরবানির ইতিহাসটা পরিপূর্ণভাবে মানুষের সামনে এসেছে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে।